বিসমিল্লাহির রহমানির রহিম। এই পবিত্র পুণ্যভূমি খাজা খানজাহান আলী রহমাতুল্লাহ আলাইহির এই মাজারের সামনে দাঁড়িয়ে আজকের এই সংক্ষিপ্ত সমাবেশে উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা জনাব মুজাফফর রহমান আলম, উপস্থিত আছেন এই অত্র ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান বাগেরহাট জাতীয়তাবাদী দল বাগেরহাট যুব দলের সাবেক সভাপতি জনাব ফকির তরিকুল ইসলাম, উপস্থিত আছেন জেলা বিএনপির অন্যতম সদস্য জনাব মুজাফফর রহমান পল্টু, জনাব ওয়াহিদুল ইসলাম পল্টু, উপস্থিত আছেন পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব ওয়াহিদুল ইসলাম জুয়েল, উপস্থিত আছেন কচুয়া বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর, উপস্থিত আছেন বাগেরহাট জেলা পাবলিক প্রসিকিউটর মাহবুব মার্কেট লালন, উপস্থিত আছেন বাগেরহাট আইনজীবী সমিতির সদস্য সচিব জনাব মোশাররফ হোসেন মন্টু, উপস্থিত আছেন মহিলা নেত্রী শিরিনা আক্তার, জাসাস সাধারণ সম্পাদিকা লুনা প্রিয়াঙ্কা, সদর থানার দুই সাংগঠনিক সম্পাদক মহিদুল শিমুল, বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ, গোটাপাড়া সাধারণ সম্পাদক সহ বিভিন্ন সহ সকলে উপস্থিত আছেন 90-এর ছাত্র নেতা তালুকদার শহীদুল ইসলাম স্বপন উপস্থিত আছেন, আরব ছাত্র নেতা আমাদের শরীফ মোস্তফা জামান লিটু ভাই সহ সকলে আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রাণ প্রিয় ভাই ও বোনেরা, আজকে অত্যন্ত খুশির দিন যে অনেক জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে আমরা ধানের শীষের পক্ষে আমাদের কাজ করা শুরু করতে সক্ষম হয়েছি। কিন্তু এই খুশিকে শক্তিতে পরিণত করতে হবে, আমাদের শক্তিতে পরিণত এই কারণে করতে হবে যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বারবার বলছেন, আগামী নির্বাচন কিন্তু সহজ হবে না, আমাদের প্রতিপক্ষকে দুর্বল ভাবলে চলবে না। আমাদের বাগেরহাটের সদর আসন সহ বাংলাদেশের 300 আসনে আমাদের বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাতে হবে। আমাদের জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনতে হবে, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানাতে হবে। আর যদি বানাতে না পারি, বিএনপি যদি ক্ষমতায় না আসে, তবে আমাদের দেশ একটা গভীর সংকটের মধ্যে চলে যাবে। কারণ আপনারা জানেন যে 5ই আগস্টের বিপ্লবের পরে, এই বিজয়ের পরে দেশ একটা ক্রান্তিকালের মধ্যে দিয়ে চলছে। এই ক্রান্তিকালের মধ্যে থেকে একমাত্র উত্তরণের পথ হচ্ছে উদার গণতান্ত্রিক দল বেগম জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বাধীন জাতীয়তাবাদী দল। এই জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় আনার জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছতে হবে। আমাদের দুই আসনে 3,60,000 ভোটের প্রত্যেকটা ভোটারের কাছে কোনো না কোনো ফরম্যাটে পৌঁছতে হবে। আমরা এখনো নির্বাচনী কার্যক্রম শুরু করিনি, আমাদের সবেমাত্র ঘোষণা, আমরা সবেমাত্র জানতে পেরেছি, সবেমাত্র ঘোষণা হয়েছে। সুতরাং আমরা অতি শীঘ্রই জেলা বিএনপির সুযোগ্য আহ্বায়ক জনাব AKM Akram Hossain Talim, আমাদের প্রিয় নেতা, আমাদের সদস্য সচিব জনাব মুজাফফর আহমদ আলম, আমাদের আর এক প্রিয় নেতা, জননন্দিত জননেতা, প্রিয় নেতা জনাব এম এ সালাম, জেলা বিএনপির সমন্বয়ক, অন্যান্য যুগ্ম আহ্বায়ক বৃন্দ যেন আমাদের আছেন যে খাদেম নিয়ামুল নাসির আলম, আমাদের শমশের আলী মোহন সহ যেসব জাতীয়তাবাদী দলের সদস্য আছে, আমাদের আইনজীবী ফোরাম আছে, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, যুব দল এবং কচুয়া থানা এবং বাগেরহাট সদর থানার যে কমিটি আছে, আমাদের মালিক ভাই, আমাদের কর্মপন্থা অতিশীঘ্রই আপনাদের সামনে ঘোষণা করব। গত পরশুদিন আমাদের গুলশান অফিসে নির্বাচন সংক্রান্ত দিনব্যাপী কর্মশালা হয়েছে। এই কর্মশালায় আমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে কিভাবে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করতে হবে, তারই বিস্তারিত অতি শীঘ্রই আপনাদেরকে আমরা জানাবো। তবে একটা কথা বলে রাখি, ওনারা বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে সরব থাকতে হবে। আমাদের প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের ইউটিউব, টিকটক আছে। আমরা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে ধানের শীষের প্রার্থীর আমরা এখানে প্রচারণা করব। আপনারা সকলে মনে রাখবেন, বাগেরহাটের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার জাকির নয়, ধানের শীষের প্রার্থী বেগম খালেদা জিয়া, তারেক রহমান ধানের শীষের। আর আমি যদি নির্বাচিত হতে পারি, আর আমি যদি আর আমি যদি নির্বাচিত হতে পারি তাহলে আমি জেলা বিএনপির আহ্বায়ক ইঞ্জিনিয়ার এটিএম আকরাম হোসেন তালিম, আমার প্রিয় নেতা জেলা বিএনপির সমন্বয়ক এম এ সালাম, কচুয়ার কৃতি সন্তান খান মনিরুল ইসলাম, আমার বাম পাশে বসে আছে আমার প্রিয় সদস্য সচিব মুক্তিযোদ্ধা মুজাফফর রহমান আলম সহ যে সকল নেতৃবৃন্দ আছেন সকলের পরামর্শ এবং সহযোগিতা নিয়ে কাজ করবার চেষ্টা করবো আগামী দিনে আমি যদি সংসদ সদস্য নির্বাচিত হতে পারি। আরেকটা কথা বলে রাখি এলাকার জনগণের উদ্দেশ্যে, এই যে পবিত্র মাজারের সামনে আমরা দাঁড়িয়েছি, এই মাজারকে ঘিরে আমাদের একটা বড় পর্যটন শিল্প কিভাবে গড়া যায় সেই পরিকল্পনা আমাদের রয়েছে। আমাদের শিক্ষা একাডেমি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, মেডিকেল কলেজ প্রতিষ্ঠা, যোগাযোগ ব্যবস্থা, পানির সংকট সমস্যা এবং রাস্তাঘাট নির্মাণ সহ আমাদের অনেক কর্মপরিকল্পনা রয়েছে। আমরা যথাসময়ে সাংবাদিকদের ভাইদেরকে ডেকে এই কর্মপরিকল্পনা ঘোষণা করব। আর শেষ কথা হচ্ছে, বিশ্ব গণতন্ত্রের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় এবার হাসপাতালে আছে। আমরা পাঁচ ওয়াক্ত দোয়ার মধ্যে তাকে আমরা স্মরণ করি, যাতে তাকে আমরা তার জন্য আমরা দোয়া করি, যাতে আল্লাহ তাআলার কাছে কাঁদি, যাতে আগামী নির্বাচনে নেতৃত্ব দিতে পারেন। আর সর্বশেষে বলবো, প্রিয় নেতা, এই বাংলাদেশের 18 কোটি মানুষের আশা ভরসার স্থল আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান 25 তারিখ দেশে ফিরে আসবেন। ওনাকে বরণ করবার জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে যার যার অবস্থান থেকে ঢাকায় গিয়ে ওনাকে বরণ করবার চেষ্টা করতে হবে। উনি 25 তারিখ 11টার সময় উনি ঢাকা এসে পৌঁছাবেন। আমাদের সকলকে দলের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে ঢাকার 300 ফিট এলাকায় আমরা অবস্থান গ্রহণ করব। বিস্তারিত পরে আমাদের আহ্বায়ক সদস্য সচিব মাধ্যমে আপনারা জানতে পারবেন, ওটা বিস্তারিত জানিয়ে দিবেন আমরা কিভাবে যাব, কোথায় অবস্থান করব এবং কিভাবে প্রিয় নেতাকে বরণ করব। শেষ পর্যন্ত আজান হয়ে গেছে। শেষ পর্যায়ে আমরা বলবো একটা ধানের শীষের স্লোগান দিয়ে দিই। মার্কা কি আছে? মার্কা ধানের শীষ, ধানের শীষ। 12 তারিখে তারেক রহমানের, খালেদা জিয়ার, জিয়াউর রহমানের, বাগেরহাটবাসীর 12 তারিখ কারা জিতবে, কারা জিতবে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 12 তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিবেন। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, শুভকামনা থাকলো আমার আপনাদেরকে।
আমরা এতক্ষণ ব্যারিস্টার জাকির ভাইয়ের বক্তৃতা শুনলাম। বাগেরহাট ২ আসন থেকে বিএনপি প্রার্থী হিসেবে ধানের শীষের মনোনয়ন পেতে যাচ্ছেন। আপনারা সরাসরি দেখলেন ব্যারিস্টার জাকির ভাইয়ের বক্তৃতা। আমি চেষ্টা করছি যাতে আপনারা ব্যারিস্টার জাকির ভাইয়ের কথা, তার বক্তৃতা, তার কর্মপরিকল্পনা শুনতে পারেন। যে কারণে তার ২০ তারিখে মূলত ডিক্লেয়ার্ড হয়েছে যে উনি বাগেরহাট ২ আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন। ২১ তারিখ আমরা এটা ভালো করে জানতে পারি। আর ২২ তারিখ উনি বাগেরহাটের ষাটগম্বুজ বা খানজাহান আলী এলাকায়, খানজাহান আলী দরগা এলাকায় উনি গণসংযোগ করেন এবং ওনাকে সংবর্ধনা দেওয়া হয়। সেখান থেকে আপনাদেরকে সেই ভিডিও আপনাকে দেখালাম। আপনার ব্যারিস্টার জাকির সাহেবের যে সংবর্ধনায় যে মানুষের ঢল, আমরা এটা একটু দেখব। জাকির ভাইয়ের ক্যাম্পেইন দেখছেন। জাকির ভাইয়ের পক্ষে ধীরে ধীরে যারা বাগেরহাটে সংক্ষুব্ধ, সালাম ভাইয়ের নমিনেশন বঞ্চিত হওয়াতে স্বাভাবিকভাবে মানুষের ভিতর একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কিছু কিছু লোকজন এটার বিরোধিতা করছেন, কিন্তু সত্যিকার অর্থে যেটা, বাগেরহাটের মানুষ ধানের শীষকেই ভোট দিবে দিন শেষে। যদি দল থেকে কেউ বিচ্ছিন্ন হয়ে স্বতন্ত্র প্রার্থী হন, বাগেরহাটের মানুষ স্বাভাবিকভাবে এটা গ্রহণ করবে না বা করবে বলে মনে হয় না। তো সেক্ষেত্রে আমাদের মূল লক্ষ্য হচ্ছে ধানের শীষের বিজয় নিশ্চিত করা, বিএনপির বিজয় নিশ্চিত করা, মানুষকে বোঝানো যে কেন বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তির ক্ষমতা আসা দরকার। শেখ হাসিনার পতনের পরে বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করার মতো যোগ্যতা রাখে, সে এটা শুধুমাত্র বিএনপি ছাড়া রাষ্ট্র পরিচালনা করার অভিজ্ঞতা এবং রাষ্ট্রীয় কার্য পরিচালনা করার মতো যোগ্যতা এই মুহূর্তে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলের নেই। তো স্বাভাবিকভাবে আপনারা যতই মানে বিভিন্নভাবে চিন্তা করেন না কেন, রাষ্ট্র হিসেবে দেশকে এগিয়ে নিয়ে যেতে, রাষ্ট্র হিসেবে বৈশ্বিক যে বিষয়গুলো থাকে, আন্তর্জাতিক কিংবা দেশের উন্নয়ন, উৎপাদন, গণতন্ত্রের পথে যাত্রায় যে কোনো দলের থেকে বিএনপি এগিয়ে থাকবে। দেশের সিংহভাগ মানুষ, মেধাবী মানুষ, তারা বিএনপির রাজনীতির সাথে জড়িত। তো স্বাভাবিকভাবে সরকার গঠনের জন্য এই মুহূর্তে দরকার বিএনপিকে ক্ষমতায় নেওয়া। আচ্ছা, দ্বিতীয় স্তরের কথা যদি আমরা বলতে হয়, তাহলে যদি আমরা বিএনপি থেকে ক্ষমতায় যেতে পারি, তাহলে এখানে বাগেরহাটে একজন যোগ্য নেতা হিসেবে ব্যারিস্টার জাকির হোসেন অবশ্যই ক্যাবিনেটে যাওয়ার যোগ্যতা রাখেন। আমরা যদি একটু গভীরে যাই, তাহলে দেখব যে জাতীয় সংসদে আসলে কেন আমরা আমাদের প্রতিনিধিকে পাঠাই। জাতীয় সংসদে আমাদের প্রতিনিধিকে পাঠাই মূলত আমাদের কথাগুলোকে, যে কথাগুলো আমরা বলতে পারি না সরকারের কাছে, সেই কথাগুলো আমাদের পক্ষে বা আমজনতার পক্ষে সংসদে দাঁড়িয়ে কথা বলবেন। তো সেক্ষেত্রে ব্যারিস্টার জাকির সাহেব যেহেতু একজন আইনজ্ঞ, আইন বিশেষজ্ঞ, সেখানে বাগেরহাটের মানুষের পক্ষে এইরকম একজন মানুষ যদি আমাদের প্রতিনিধিত্ব করেন আইন প্রণয়নে, আইনের শাসন সুরক্ষায়, আইনের যে সুশাসন, গণতন্ত্র, উন্নয়ন, সমাজে বিশৃঙ্খলা রোধ, নারীর অধিকার রক্ষা, এই যে বিষয়গুলো এসে যায়, সেখানে বিএনপি একটি উদার গণতান্ত্রিক দল, যারা সবার সাথে সামগ্রিকভাবে সম্পর্ক বজায় রেখে রাষ্ট্র পরিচালনার যোগ্যতা রাখে। এবং এখানে বাগেরহাট থেকে যদি আমরা বলি, ব্যারিস্টার জাকির বাংলাদেশে যে 300 আসনে নির্বাচনের জন্য যাদের প্রার্থী ঘোষণা করা হয়েছে, নিঃসন্দেহে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে জাতীয় সংসদে যাবেন এবং তিনি ক্যাবিনেটে জায়গা পাবেন, আমাদের জন্য ভালো কিছু বয়ে আনবেন। যে কারণে ভোটারদের উচিত কোনো অবস্থায় ডাইভার্ট না হওয়া। ডাইভার্ট মানে হচ্ছে যে আমরা যেন এটাকে অন্যদিকে মুভ না করি, অন্য দলের যে ভোটগুলো নষ্ট না করি, যেন কোনো অবস্থায় আমরা ভোটটাকে ভিন্ন জায়গায় দিয়ে নষ্ট না করি। কেন এই কথা বলছি? আমরা এখানে বলছি না যে অন্যান্য দলের যারা প্রার্থী তারা কম যোগ্য, বরং আমরা বলছি আমাদের কি যোগ্যতা আছে। ব্যারিস্টার জাকির সাহেব একজন ব্যারিস্টার, একজন আইনজ্ঞ। আমি তার উপর একটু গুগল ঘাটাঘাটি করে দেখলাম তিনি ফাইন্যান্স এবং ব্যাংকিংয়ের পরে উচ্চতর ডিগ্রি অর্থাৎ রাজশাহী ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। তারপরে উনি ব্যারিস্টারি পড়ছেন, মানে এলএলবি করছেন, এলএলএম করছেন, তারপরে ব্যারিস্টারি পড়ছেন। তাহলে এই রকমের একজন জ্ঞানী গুণী বিজ্ঞজন যদি আমাদের সমাজে কাজ করতে এগিয়ে আসেন, নিঃসন্দেহে আমরা আশা করি যে তার পিছনে সন্ত্রাসীরা থাকবে না, গুন্ডা বাহিনী থাকবে না, চাঁদাবাজ, মাস্তান স্বাভাবিকভাবে তার আওতায় থাকার কথা না। যদি থাকে তাহলে তা ব্যারিস্টার জাকির সাহেবকে আমাদের দরকার নাই। আমরা এটা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা 24-এর যে চেতনা, সেই চেতনায় ধারণ করে বলতে পারি যে আমরা এমন একজন মানুষকে চাই যে মানুষ হবে জ্ঞানী, গুণী, সমাজের চিন্তাশীল লোকজনের প্রতিনিধিত্বকারী। জেনজির যে আদর্শ, এখানে ফ্যাসিবাদের কায়েম, স্বৈরাচারের দোসর হয়ে ওঠা, এইগুলো যিনি করবেন আমরা তাদেরকে বয়কট করতে চাই। সেভাবে বলতে চাই, ব্যারিস্টার জাকির নিঃসন্দেহে এই স্তরের বাইরে বেরিয়ে এসে একজন জনপ্রতিনিধি হয়ে উঠবেন, কারণ তিনি একজন ভদ্রলোক। তিনি বিগত দিনে শেখ হাসিনার পতনের পরে আপনারা দেখেছেন যে কিছু বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সেই বিশৃঙ্খলার ভিতর ব্যারিস্টার জাকির সাহেবের আশা করি কেউ কোথাও নাম পাবেন না এবং তার দলেরও বা তার সাথে যারা রাজনীতি করেন, তার ভাইদের বলেন, তার আত্মীয় স্বজন বলেন বা নেতাকর্মীদের বলেন, কারো নাম ইনশাল্লাহ খুঁজে পাবেন না। যদি তেমন কাউকে পান তাহলে তার নাম সরাসরি ব্যারিস্টার জাকির সাহেবের কাছে পৌঁছে দেবেন। আশা করি তিনি এটার যথাযোগ্য ব্যবস্থা নেবেন। তবে আমার বিশ্বাস এইরকমের কোনো লোক ব্যারিস্টার জাকির সাহেবের ছায়াতলে আসার সুযোগ আগেও পায়নি, বর্তমানে পাবে না, ভবিষ্যতেও পাবে না। অতএব আপনাদের উচিত বিপ্লবের চেতনাকে ধারণ করে সামনের দিনে রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে, তারেক রহমানের আদর্শ বাস্তবায়ন করতে, খালেদা জিয়ার আদর্শ বাস্তবায়ন করতে, সর্বোপরি মহান নেতা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের আদর্শে উদ্বুদ্ধ হয়ে আমাদের সকলের এগিয়ে আসা উচিত, ধানের শীষের পক্ষে ভোট দেওয়া উচিত, ব্যারিস্টার জাকির সাহেবের হাতকে শক্তিশালী করা উচিত। ধন্যবাদ।